সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ধনিয়া পাতা সংরক্ষণ পদ্ধতি, কিভাবে সংরক্ষণ করে রাখলে সারা বছর ভালো থাকবে এবং মনে হবে আপনি আজকে ধনিয়া পাতা কেটে তরকারিতে দিচ্ছেন এরকম তরতাজা মনে হবে। তো সেরকম মনে হওয়ার এবং সারা বছর সংরক্ষণ করে রাখার অনেকগুলো টিপস কিন্তু থাকবে আজকের এই ধনিয়া পাতা সংরক্ষণ পদ্ধতিতে। যে টিপসগুলো ফলো করলে আপনিও সারা বছর আপনার ধনিয়া পাতা সতেজ সুন্দরভাবে ফ্রেশভাবে রাখতে পারবেন, যখন খুশি তখন ব্যবহার করতে পারবেন, মনে হবে একেবারে ফ্রেশ তরতাজা আপনি এখনই বাজার থেকে কিনে এনে এখনই আপনি তরকারিতে দিয়েছেন। এরকম কিছু টিপস ফলো করে আপনিও কিন্তু এই পদ্ধতিটা করে ফেলতে পারবেন। তবে হ্যাঁ, আপনারা অনেকেই বলতে পারেন এই রমজান মাসে কেন আমি ধনিয়া পাতা সংরক্ষণ পদ্ধতিটা শেয়ার করছি। ওই যে কথায় আছে না, বাঙালিরা সস্তা পেলে বস্তায় ভরে আনে, তো আমারও ঠিক একই অবস্থা। বাজারে যখন গেলাম দেখতে পেলাম মোটা মানে এক আঠিতে দশ টাকা। তো আমি ধনিয়া পাতা মামাকে বললাম, মামা তাহলে এখানে কয় মোটা আছে? উনি বলল যে এখানে দশ আঠি আছে। আমি ঠিক আছে, আমাকে দশ আঠি দেন তাহলে একশো টাকা হবে। তো উনি গনে দেখতেছে যে এখানে নয়টা আছে। তো আমাকে বলল একটা পুদিনা পাতা আঠি দিয়ে দিই আন্টি। আমাকে হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন। তো বাসায় এনে দেখি আসলে সর্বমোট ধনিয়া পাতার আঠি ছিল ষাটটা, মানে আমাকে উনি একটু ঠকিয়ে আছে আর কি। ওইতে সুযোগ পেলে যা হয়, বাঙালি ঠকাতে ভুল করে না, আমারও অবস্থা সেরকম। যাই হোক, আমিও সস্তা পেয়ে বস্তা ভরে এনেছি। আর এতগুলো ধনিয়া পাতা যখন নিয়ে এসেছি এজন্য মাথায় এলো যে আমি সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি, আর আমিও সংরক্ষণ করে রেখে দিই। আর বিশেষ করে আমি আমার আরেকটা সংরক্ষণ পদ্ধতি ধনিয়া পাতা শেয়ার করেছিলাম, সেটা আমার ভাইরাল হয়ে গিয়েছিল। তো সেখানে সবাই আমাকে ভালো কমেন্ট করেছে। যাই হোক, ভালোর মধ্যে তো দুই একজন খারাপ থাকবে। সেখানে আমি তিন চারজন দর্শক আমাকে কমেন্ট করেছিলেন যে ভিডিওটা এত বড় কেন করেছি আমি, মানে কিছু কিছু একটু নেগেটিভ কথা বলেছে আর কি, ভিডিওটা দশ মিনিট হয়ে গেছিলো বলে। আসলে আমি আপনাদের উদ্দেশ্যেই বেসিক্যালি এই ভিডিওটা আজকে করছি এবং আপলোড করব। আপনারা বোঝার চেষ্টা করবেন যে আমি কেন ভিডিওটা বড় করেছি। আসলে বুঝিয়ে বলতে গেলে সব কিছু যদি আমি সুন্দরভাবে বুঝিয়ে বলতে চাই তো সেই ভিডিওগুলো কিন্তু একটু বড় হয়। বিশেষ করে যারা নতুন আছেন তাদেরকে যদি আমি বুঝিয়ে না বলি তারা কিন্তু হুবহু বুঝবে না। আর আমি আজ সেই ভিডিওতে চেষ্টা করেছিলাম সব কিছু বুঝিয়ে বলার জন্য, যাতে সেই ভিডিওটা দেখে সবাই সুন্দরভাবে পারফেক্টভাবে আমার মতো ধনিয়া পাতাটা সংরক্ষণ করতে পারে। এবং আজকের ভিডিওটাও যারা দেখবেন তারাও সঠিকভাবে পারফেক্টভাবে কিন্তু সংরক্ষণ পদ্ধতিটা শিখে নিতে পারবেন আশা করছি। তো তারা যদি ভিডিওটা দেখেন নিশ্চয়ই বুঝতে পারবেন যে কেন ভিডিওটা আসলে বড় করেছি। ভিডিওটা একটু বড় না করলে আসলে বুঝিয়ে সব কিছু কিন্তু বলা যায় না, ঠিক আছে? আমি যদি সব কিছু বুঝিয়ে না বলি আপনারা কিন্তু বুঝতে পারবেন না।
মেন মেন যে কিছু টিপস আছে সেগুলো কিন্তু বলতেই হবে, সেগুলো না জানলে কিন্তু আপনারা পারফেক্টভাবে বলতে পারবেন না। আবার দুই একজন আপু আমাকে কমেন্টস করেছিলেন যে ধনিয়া পাতা সারা বছর সংরক্ষণ করে রাখা যায় না। তো সেই আপুর উদ্দেশ্যে আমি বলবো, অবশ্যই ধনিয়া পাতা সারা বছর সংরক্ষণ করে রাখা যায়, যেমন আমি রাখি, ঠিক আছে। তো সেই রেজাল্টটা কিন্তু আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। যেমন এই যে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আমার টোটাল ছিল সাত থেকে আট আঠি, সেগুলিকে ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে এই যে আমি দুইটা ঝুড়িতে এখন পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। যতটা সম্ভব পারবেন পানিটা এভাবে ঝরিয়ে নেবেন, ঠিক আছে। তো হাতে যদি সময় থাকে অবশ্যই টোটাল পানিটা ঝরিয়ে নিলে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এই যে আমি মোটামুটি অনেকটাই পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, এই ধনিয়া পাতাগুলো কেটে নিব। হ্যাঁ, তো এখানে ধনিয়া পাতা খুব বেশি মিহি করবেন না, মিহি করে কাটার দরকার নেই, যেহেতু আপনি সংরক্ষণ করে রাখবেন। সেক্ষেত্রে সংরক্ষণ পদ্ধতি করে রাখার জন্য ধনিয়া পাতাগুলো যতটা মোটামুটি কাটা যায়, মিডিয়াম সাইজ, লম্বাও না খুব মিহিও না, মিডিয়াম করে কেটে নিলে সেটার একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। মিহি করে না কাটাই ভালো, যেমনটা আমি কেটে নিচ্ছি ঠিক একজ্যাক্টলি এইভাবে কেটে নিলেই হবে। তো আমি একটা নাইফ নিয়েছি, তো সেটার সাহায্য নিয়ে কিন্তু এখন কেটে নিচ্ছি, এভাবে করে কেটে নিতে হবে। তো সবগুলো ধনিয়া পাতা কিন্তু আমি এভাবে কেটে নিচ্ছি। তো কিছু কাটা হলে আমি একটা বক্সে ভরে নিব। আর কিভাবে ভরতে হবে এখানে কিছু টেকনিক আছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে কিন্তু আপনার খুবই কাজে লাগবে। যেমন এই যে এখানে আমার অনেকটাই কাটা হয়েছে, আমি এখানে একটা বক্স নিয়েছি, এখন আমি বক্সে ভরে নিব। হ্যাঁ, বক্সে ভরাটাই কিন্তু এখানে মেইন একটা টেকনিক এবং টিপস, এটা খুব মনোযোগ দিয়ে কিন্তু শুনতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন এখানে কিন্তু আমি চেপে চেপে ভরি নাই। এই যে ধনিয়া পাতাটা আমি রাখছি খুব আলগা কালগা করে রাখছি, ঠিক আছে, আলগা করে রাখতে হবে, মানে চাপা যাবে না কোনোভাবেই। তো এরকম আলগা করে রাখতে গিয়ে যতটুকু আপনি রাখতে পারেন ঠিক ততটুকুই রাখবেন, বেশি রাখার দরকার নাই, যতটা কম রেখে আলগা করে রাখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে রেখেছি। তো যদি আপনি এইভাবে রাখেন আপনার ধনিয়া পাতা সারা বছর ভালো থাকবে, কোনো প্রকার কোনো নষ্ট হবে না, যখন খুশি তখন ব্যবহার করবেন, একদম ফ্রেশ মনে হবে, ঠিক আছে। আমি একটা বক্স দেখিয়ে দিলাম, আমি কিন্তু আরও একটা বক্স এভাবে ভরে নিচ্ছি। তো আপনারা একটু দেখে দেখে বুঝে নেবেন। যেটা বলছিলাম কোনোভাবে কিন্তু চাপা যাবে না, আলগা করে রাখতে হবে বক্সের মধ্যে। এটা হচ্ছে সবচেয়ে একটা বড় টেকনিক। আপনারা যতটা সম্ভব আলগা করে রাখবেন এবং ধনিয়া পাতার বক্সটা ঢাকনা লাগিয়ে কিন্তু ডিবির মধ্যে ঢুকিয়ে রাখবেন। আমি সব কিছুই আরও কিছু টিপস আছে, আমি সব কিছু কিন্তু আপনাদের এই ভিডিওতে শেয়ার করব, আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। তো পুরোটা ভালো করে আমি ভরে নিচ্ছি, আর খেয়াল করবেন যে আমি কোনোভাবে কিন্তু চাপাচাপি করছি না, ঠিক আছে। তো এই যে আমি কোনোভাবে চাপাচাপি করা যাবে না, যতটা সম্ভব আপনি আলগা করে রাখবেন। আমি বারবারই এটা বলার কারণ হচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন এবং আপনারাও যাতে সুন্দরভাবে সঠিকভাবে সংরক্ষণ করে রাখতে পারেন, আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়, আমি সেই জন্যই বোঝানোর চেষ্টা করছি এবং ভিডিওটা একটু বড় করেছি। চাইলে কিন্তু আমি এই ভিডিওটা তিন মিনিটে চার মিনিটে করাই করে দিতে পারতাম, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারতেন না। তো দেখিয়ে নিয়েছেন, এখন আমার চারটা বক্স হয়েছে, এখন আমি ঢাকনাগুলো লাগিয়ে নিয়েছি। এখন আমি ফ্রোজেন করে রেখে দেবো। এবং ফ্রোজেন করার পর এটা কিন্তু আমি ভিডিওটা করেছি এক সপ্তাহ আগে, ঠিক আছে? এক সপ্তাহ পরে আপনাদেরকে দেখাবো যে ফ্রোজেন করে রাখার পরে মানে কি অবস্থা দাঁড়ায় এবং আপনি চাইলে দীর্ঘদিনও রেখে কিন্তু ব্যবহার করতে পারবেন। ওকে, তো এই যে আমি এক সপ্তাহ পরে ফিরে আসলাম এবং এগুলো বক্সগুলো খুলে কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো এবং রান্নার কাজে আপনি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে করতে হবে সেটাও কিন্তু আপনাদের সাথে দেওয়ার। দেখতেই পাচ্ছেন কতটা সতেজ এবং তরতাজা, ঠিক আছে? এটা কিন্তু আমি ডিপ থেকে নামিয়েছি এক সপ্তাহ পরে। ওকে, এই যে আমি একটা বক্স কিন্তু দেখিয়ে দিলাম। তো বেশিক্ষণ কিন্তু এটা বাইরে রাখা যাবে না কোনোভাবেই। তো এখানে আরও টিপস বলে দিই, ডিপের মধ্যে রাখার পরে আপনি কিন্তু বাইরে বের করে কোনোভাবেই কিন্তু বক্স বাইরে বের করে রাখতে পারবেন না, ঠিক আছে?
রেখেছি, একটু নাইট টাইম রোদে রেখে দিয়েছিলাম।
সাথে সাথে তরকারিতে ব্যবহার করে সাথে সাথে রেখে দিতে হবে। এখানে আরও একটা ভালো টিপস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আপনার কাছে বা আপনাদের কাছে যদি ছোট ছোট বক্স থাকে, মানে হচ্ছে আপনি যতটুকু তরকারিতে দিবেন ততটুকু যদি করে আপনি বক্সে রাখেন, সেটা সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়।
আপনাদেরকে দেখাবো ভিডিওটা করে রেখেছি দেখো। হ্যাঁ।
যেমন আপনি বক্সে রাখলেন এবং সেই বক্সটা আপনি বের করলেন, বের করে আপনার যতটুকু প্রয়োজন মানে পুরো ওই বক্সের পুরোটাই আপনার প্রয়োজন আপনি ব্যবহার করে ফেলেন, ওইটা আপনার পরবর্তীতে আপনার আর ডিপের মধ্যে রাখার দরকার নাই, ঠিক আছে? তাহলে এটা সবচেয়ে বেশি ভালো একটা রেজাল্ট। কিন্তু আপনি বক্সে করে রাখলেন, কিন্তু আপনি বের করলেন, আপনি তরকারিতে দিলেন, আবার কিছুক্ষণ পরে রেখে দিলেন বাইরে, তারপরে আপনি ঢুকালেন, এরকম করে রাখলে কিন্তু আপনার ধনিয়াপাতা কখনই ভালো থাকবে না, কখনই সুঘ্রাণ বের হবে না, মনে হবে যে এটা নষ্ট হয়ে গেছে, পচে গেছে, এরকম একটা ভাব। তো এটা যারা করেন তারা এটা কখনই করবেন না। এখন আমি তরকারিতে দিয়ে আমি ধনিয়াপাতা ব্যবহার করে আপনাদের সাথে শেয়ার করবো যে ডিপ থেকে বের করেছি। আর এই যে এরকম একটা কাঁটা চামচ নিতে হবে, কাঁটা চামচের সাহায্য নিয়ে কিন্তু এই যে দেখেন কত ইজিলি বের হয়ে যাচ্ছে। কেন ইজিলি বের হয়ে যাচ্ছে? যেহেতু আমি আলগা করে রেখেছি, এটারই কিন্তু টিপস। এখানে আলগা করে রাখলে খুব সহজে কিন্তু চামচ দিয়ে আপনি আলতো হাতে প্রেস করলে কিন্তু আপনার ধনিয়া পাতাগুলো বের হয়ে যাচ্ছে। তো আমার এখানে যতটুকু প্রয়োজন আমি কিন্তু এই কাঁটা চামচের সাহায্যে করে নিয়ে নিলাম এবং বাকিটা আমি কি করব, বাইরে রেখে দিব না, বাকিটা ঢাকনা লাগিয়ে সাথে সাথে আমি ফ্রোজেন করে রেখে দেবো, তাহলে আমার ধনিয়া পাতা কোনোভাবেই নষ্ট হবে না। আর এই যে দেখতেই পাচ্ছেন এক সপ্তাহ পরে ফিরে এসে এখন ভাজিতে আমি যতটুকু প্রয়োজন আমি কিন্তু ব্যবহার করলাম এবং বাকি বক্সটা মানে অবশিষ্ট যে ধনিয়া পাতার বক্সটা সেটা কিন্তু আমি সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এটা কখনই বাইরে একটুখানির জন্য কিন্তু রাখা যাবে না। তো ধনিয়া পাতা সারা বছর ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে রাখা যায় না, এরকম ভুল ধারণা যাদের আছে, তো আজকের ভিডিওটা দেখার পর আশা করছি তাদের এই ভুল ধারণা আর থাকবে না। আর আপনিও চাইলে কিন্তু এইভাবে সারা বছর রেখে ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করছি আমি আসলে পুরো ভিডিও জুড়ে অনেক টিপস দিয়েছি, টেকনিক বলেছি, চেষ্টা করেছি যতটুকু পেরেছি, যতটুকু আমার মধ্যে ছিল সব কিছু বিলিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা দেখেই সুন্দরভাবে কিন্তু সংরক্ষণ করতে পারেন, আপনাদের যাতে কোনো উপকারে আসে, কাজে লাগে, এজন্য আর কি। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।